বাবা, তিনতলা চারতলা বাস। হ্যাঁ দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, বাই বাই।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আর আজ সকাল সকাল উঠে পড়েছি, আর দেখো উঠে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজ কিন্তু আমি খুব সকাল সকাল কাজগুলোই করে নিচ্ছি। কেন বলো তো, আজ বৃহস্পতিবার, সেই জন্য সকাল সকাল কাজগুলো করে নিচ্ছি। আরও একটা কথা, কী বলো তো, তোমরা কি কেউ বুঝতে পারছো? আজ হচ্ছে সেই দিন, সেই যে মা গেছিলো, বলছিলাম যে মা আজ বৃন্দাবনে গেল। হ্যাঁ, সেই মা আজ ফিরবে বৃন্দাবন থেকে। সেই জন্য মা বাড়িতে ফিরবে, সেই জন্য আজকে ওর একটা তোড়জোড় আছে না, সেই জন্য সকাল সকাল একদম উঠে পড়েছি, সব কাজকর্ম সেরে নিচ্ছি সকাল সকাল, যে না মা আজকে ফিরবে, সেই জন্য রান্নাবান্না সব তাড়াতাড়ি সকাল সকাল সেরে চলে যাব মাকে আনতে। আর ওই যে রাস্তায় গিয়ে দিয়ে এসেছিলাম মাকে এগিয়ে, সেইখান থেকে আবার আনতে যাব, সেই জন্যই সব কাজ সকাল সকাল সেরে নিচ্ছি। আরও আজকে একজনরা আসবে, আসার কথা আছে, সেটা হচ্ছে আমার বোন। যেহেতু মা আসছে, আর মা যেদিন গেছিলো বোন আসতে পারেনি, সেই জন্যই আজ যখন মা বাড়িতে ফিরছে তখন ও এসছে। হ্যাঁ, ও এসছে যে মায়ের সঙ্গে তাহলে ওরও দেখা হয়ে যাবে। যাওয়ার দিন তো আর মার সঙ্গে দেখা করতে পারিনি, তো এখন চলে আসলে দেখা হয়ে যাবে, সেই জন্যই আর কি। আর এরই মধ্যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি আমাদের গাছে যে নীলকণ্ঠ ফুলগুলো ফুটেছিল সেগুলো আমি তুলে নিলাম, আর এই যে ধুতরোর ফলগুলোও তুলে নিলাম। বাজার যখন তোমার আকন্দ নিয়ে যাবে তখন ওগুলোও নিয়ে যাবে। আর তার মধ্যে আমি থালা বাসন করা মেজে নিলাম। আর এর মধ্যে আমি ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা মুছেও নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি, সেগুলো আমি আর দেখাতে পারলাম না। আর রান্নাবান্নাও সব সেরে নিয়েছি। আর এই দেখো এর মধ্যে বিকাল হয়ে গেছে, এখন বাজে বিকাল 4:30-র মতো কি 4টের মতো হবে। আমরা চলে এসেছি রাস্তাতে এসে অনেকক্ষণ দীর্ঘ অপেক্ষা করেছি। অনেকক্ষণ অপেক্ষা করার পর, দীর্ঘ অপেক্ষার পর দেখো ফাইনালি চলে আসলো বাসটা। যে আসার পর দেখো কত মানুষ নেমে গেছে।
কি না, এটা না, এটা তো অন্য কি জানো না। এ বোতল
কি বল, কি বললি? হ্যাঁ, এই কি বললি?
অনেক দিন পর মা বাড়িতে ফিরে এসে, তাই তো আমরা সবাই খুব খুশি হয়েছি, সবাই খুব খুশি আমরা। আর এই জন্য দেখো আমরা সবাই মিলে নিতেও চলে এসেছিলাম, সবাই খুব খুশি হয়েছি, মাকে দেখে আনন্দ পেয়েছি খুব। আর এই দেখো মাদেরকে নামিয়ে নেওয়ার পর বাসে আরও অনেক মানুষ ছিল, তাদেরকে নামিয়ে দেওয়ার জন্য বাসটা চলে গেল। যাই হোক, এর মধ্যে সন্ধে হয়ে গেছে। সন্ধে হওয়ার পর আমরা বাড়িতে চলে এসেছি। আসার পর আমার বোনের ছেলেকে একটা গেঞ্জি দিয়েছিলাম, পরেছে, কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক, চেঞ্জ করতে হবে, আর কিছু করার নেই। আর এর মধ্যে সন্ধ্যের পর আমরা আবার প্রসাদগুলো ভাগ করার জন্য বসে পড়েছি সবাই মিলে। যে আমাদের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে পাশে থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।